গল্পটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার গল্প খুব তাড়াতাড়ি পৌঁছে যায় আপনাদের কাছে। আজকের গল্প মা হওয়া, লিখেছেন পুষ্পিতা ভৌমিক। গল্পটা ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে জানাবেন গল্প আপনাদের কেমন লাগলো। তাহলে শুরু করছি আজকের গল্প। অফিস থেকে বেরিয়ে হাত ঘড়িটার দিকে চোখ পড়ে রঙ্গনার। উফ, আজকেও 7:30 বেজে গেল। সেই সাথে প্রকৃতিও বাদ সেজেছে। এই ভরা বসন্তেও হঠাৎ আসা নিম্নচাপে শহর কলকাতা আজ বানভাসী। অঝরে বৃষ্টি নেমেছে অসময়, সহজে থামার লক্ষণও নেই। অন্তত আকাশের গতি প্রকৃতি দেখে তাই মনে হচ্ছে। অগত্যা কোথাও আর না দাঁড়িয়ে ঝিলপাড়ের দিকে এগোয় রঙ্গনা এবার। এদিকে বাসের হাল তো খুব খারাপ, তার উপর আবার এই ঝড় বৃষ্টির পরিবেশ। ঝিলপাড় পর্যন্ত কোনোভাবে পৌঁছতে পারলে ওখান থেকে যা হোক করে শাটল গাড়ি পেয়ে যাবে। মুকুন্দপুরে ওর শ্বশুর বাড়ি, সাথে ছাতাও নিয়ে আসেনি। কে জানতো এরকম বর্ষা নামবে। সল্টলেকে একটি তথ্য প্রযুক্তি সংস্থায় চাকরি করে রঙ্গনা। মাসখানেক হলো বিয়ে হয়েছে ওর। যাই হোক, ঝিলপাড় থেকে একটা শাটল গাড়ি পেয়ে যায় শেষমেশ। গাড়িতে উঠে বসে রঙ্গনা। জানলার কাচে গুড়ি গুড়ি জলের ফোঁটারা এসে জমা হয়। এইসব দিনে মনটা বড়ই স্মৃতিমেদুর হয়ে ওঠে। রঙ্গনার খুব মনে পড়ে এক মাস আগে ছেড়ে আসা বারাসাতে ওদের বাড়িটার কথা। একান্নবর্তী পরিবার ছিল রঙ্গনাদের। তিনতলা বাড়িটার উপরতলাতে বড় জেঠু, জেঠিমা আর জ্যাঠতুতো দাদা বৌদি থাকে। দোতলায় রঙ্গনা, ওর মা, বাবা আর একদম নিচতলায় ছোট কাকু, কাকিমা আর রাতুল মানে খুড়তুতো ভাইয়ের বসবাস। এরকম বৃষ্টির দিনে বাবা রেল স্টেশনে এসে দাঁড়িয়ে থাকতো ছাতা নিয়ে এসে রঙ্গনাকে এগিয়ে নিয়ে যাবেন বলে। তারপর বাপ বেটিতে মিলে সাইকেল চালিয়ে বাড়ি ফিরত সুখ দুঃখের গল্প করতে করতে। জমে থাকা জলের আর সাইকেলের চাকার ঘর্ষণে একটা অদ্ভুত সুন্দর আওয়াজ উঠত। বাড়ি ফিরতেই মা পিছু পিছু দৌড়তো মাথা মুছিয়ে দেবে বলে। তারপর আদা দিয়ে চা আর আচারের তেল দিয়ে মুড়ি মাখা, স্বর্গীয় অনুভূতি বোধ হয় ওটাকেই বলে। কখনো কখনো বড় জেঠিমা বা ছোট কাকিমা এসে গরম গরম ভাজা বেগুনি বা আলুর চপ দিয়ে যেতেন। কিন্তু বেশিরভাগ ঘরে মেয়েরা বড় হলে যা হয় আর কি, বিয়ে দিতে হবে তো। রঙ্গনার মা আর বাবাও তার ব্যতিক্রম নন। নিজেদের পারিবারিক মাধ্যমে ভালো সম্বন্ধ আসতেই বিয়েটা পাকা করে ফেললেন। আসলে রঙ্গনার স্বামী অর্পণ রঙ্গনারই ছোট কাকিমার বড়দার ছেলে। একটি পারিবারিক অনুষ্ঠানে রঙ্গনাকে দেখে ওনারা পছন্দ করেন। চাহিদা কিছুই ছিল না, শুধু ওনারা চাইছিলেন জানাশোনার মধ্যে একটি পরিবারের মেয়ের সাথে নিজেদের একমাত্র ছেলের বিয়েটা দিতে। অর্পণদের ছোট পরিবার, ওর মা, বাবা আর অর্পণ নিজে। অর্পণের বাবা অবিনাশবাবু অবসরপ্রাপ্ত প্রফেসর, ওনার স্ত্রী মানে অর্পণের মা জয়ন্তী দেবী সদ্য অবসরপ্রাপ্ত সরকারি স্কুলের শিক্ষিকা। আর অর্পণ নিজে খাদ্য দপ্তরের উচ্চপদে আসীন। এরকম পরিবারে বিয়ের সম্বন্ধ কেউ হাতছাড়া করে নাকি? এমনিতে ছিমচাম ছোট পরিবার, কিন্তু রঙ্গনার মনে অনেক অজানা ভয় আশঙ্কা কাজ করত সম্বন্ধটা ঠিক হবার পর থেকে। ওদের জমজমাট পরিবার থেকে গিয়ে ওখানে মানিয়ে চলতে পারবে তো ঠিক মতো? অবশ্য এই মাসখানেকের মধ্যে ওকে শ্বশুর শাশুড়ি তেমন কিছু বলেনি যাতে রঙ্গনার খারাপ লাগে, তবুও কোথাও যেন কিসের অভাব বোধ করে ও। মনে মনে রঙ্গনা ভাবে, এটা কি শুধুই ওর মনের ভুল, নাকি বিয়ের পর সব মেয়েদের এমন হয়? অফিসে বেরোবার আগে সকালে উঠে ঝটপট চা আর প্রাতরাশটুকু বানায় রঙ্গনা নিজের হাতে। নিজের বাড়ির মতো পায়ের উপর পা তুলে মাকে অর্ডার করে খাবার দিন শেষ, সে যে এখন বিবাহিত। হঠাৎ মুঠোফোনটা বেজে ওঠে, আমার প্রথম দেখা বৃষ্টির ছলে ভাসিয়েছি ভেলা খেলার ছলে। অর্পণ ফোন করেছে অফিস থেকে। কি গো রুনা, বাড়ি পৌঁছলে? রঙ্গনা বলে, এই সবেমাত্র সায়েন্স সিটি ক্রসিং পেরোলাম, আশা করছি আর মিনিট 25-এর মধ্যে পৌঁছে যাব। তুমি কোথায় আছো? অর্পণ বলে, যা বৃষ্টি, আমার বাড়ি পৌঁছতে একটু দেরি হবে। চিন্তা করো না, তুমি সাবধানে যাও। মুকুন্দপুর স্টপেজে নেমে ভাড়া মিটিয়ে রাস্তা পার হয়ে ফ্ল্যাটের দিকে পা বাড়ায় রঙ্গনা এবার। হঠাৎ কেউ রাশভারী কণ্ঠে পেছন থেকে বলে ওঠেন, রঙ্গনা এদিকে এসো, আমার ছাতার নিচে। এই বাবাকে একলা ফেলে রেখে চলে যাচ্ছ যে বড়। পিছন ফিরেও তাকিয়ে দেখে শ্বশুরমশাই অবিনাশবাবু দাঁড়িয়ে আছেন ছাতা নিয়ে। রঙ্গনা বলে, বাবা আপনি এই বৃষ্টির মধ্যে কেন বেরোলেন? আমি দিব্যি বাড়ি পৌঁছে যেতে পারতাম, কোনো অসুবিধা হতো না আমার। মৃদু হেসে অবিনাশবাবু উত্তর দেন, কেন মা রঙ্গনা, তোমার বাবা বুঝি তোমাকে নিতে আসতো না স্টেশনে? আর আমি বুঝি পর? ওনার কথার কোনো উত্তর খুঁজে পায় না রঙ্গনা। সব সময় অর্থনীতির বইপত্র ঘেঁটে চলা এই মানুষটার এসব ছোটখাটো ব্যাপারেও এত খেয়াল বুঝতে পারেনি তো এই কদিনে। অবাক হবার বোধহয় আরো কিছু বাকি ছিল।
বাড়ি ফিরে জুতোর তাকে জুতো রাখতে রাখতেই ভেসে আসে আদা চার সুগন্ধ। শাশুড়ি বলেন, যা রঙ্গনা, গিজার চালিয়ে গরম জলে হাত পা ধুয়ে নে, তাহলে আর ঠান্ডা লাগবে না। আর আদা চা রেডি আছে, সাথে পাঁপড় ভাজা, খেয়ে নে তাড়াতাড়ি, তাহলে আর গলা ব্যথা হবার ভয়ও থাকবে না। আলতো হেসে রঙ্গনা এবার জিজ্ঞাসা করে, কিন্তু মা, তুমি কি করে জানলে আমি বর্ষার দিনে ভিজে ফিরলে আদা চা খেতে খুব ভালোবাসি? কেউ কি তোমাকে বলেছে এসব? জয়ন্তী পরম মমতায় ওর মাথায় হাত রেখে উত্তর দেন, জানতে হয় রঙ্গনা, নিজের ছেলের পছন্দ অপছন্দের হদিশ যেমন রাখতে হয়, ঠিক তেমনি ছেলের বউয়ের কাছে প্রথাগত শাশুড়ি মা থেকে নিজের মা হতে গেলে সেই মেয়ের ভালো লাগা মন্দ লাগার খবরগুলোও তো রাখতে হবে। জানিস রঙ্গনা, আমিও তো একটা মেয়ে, তোর মতো বয়স আমিও একটা সময় পার করে এসেছি। নিজের জীবন দিয়ে বুঝেছি, এই যে অনেকে বলে বৌমা আমার মেয়ের মতো, এটা আমার ঠিক ভালো লাগে না। মতো শব্দটায় আমার ঘোরতর আপত্তি আছে। ছেলের বউকে নিজের মেয়ে করে নিতে হলে তার সমস্ত কিছুর হদিশ রাখতে হবে, যাতে সে যে নিজের বাড়ি ছেড়ে এখানে এসেছে সেই অভাবটুকু অনুভব না করে। এবার যা রে, চাটা তো ঠান্ডা হয়ে গেল এবার। রঙ্গনার চোখে তখন জল। আপাত দৃষ্টিতে রাশভারী অধ্যাপক শ্বশুরমশাই আর চশমা পরা গম্ভীর শাশুড়িমাকে এখন আর পর বলে মনে হচ্ছে না। হঠাৎ আসা বৃষ্টিটা মনের মধ্যে জমে থাকা অভিমানের নিম্নচাপের মেঘগুলোকে পরিষ্কার করে দিয়েছে। ওনাদের হৃদমাজারে যে স্নেহ ভালোবাসার ফল্গুধারা লুকিয়ে আছে এতদিন বুঝতে পারেনি রঙ্গনা। আজ থেকে বৌমা নয়, ওনাদের মেয়ের পরিচয়ই বাজবে রঙ্গনা নতুন করে। বাড়ি ফিরে অর্পণ গরম গরম ফিশ ফ্রাই নিয়ে। উফ, জমে গেছে বর্ষা, ঠিক বিয়ের আগে ও বাড়ির মতো। অর্পণ বলে, মা, আজ রাতের মেনু কিন্তু ঘি দিয়ে মুগ ডালের খিচুড়ি, সাথে বেগুনি আর ফিশ ফ্রাই। রঙ্গনা জয়ন্তী দেবীকে বলে, চলো আমরা মা মেয়েতে মিলে রান্নাঘরের দিকে পা বাড়াই, নইলে তোমার পেটুক ছেলের আবদার মেটাবে কে? হেসে ওঠে সকলে মিলে। রাতে খাবার টেবিলে ধরা পড়ে ওদের সুখী গৃহকোণের মিষ্টি জলছবিটা।